কদিন আগে আপনাদের সাথে আমি এই নিরামিষ ভোগের খিচুড়ি রেসিপি শেয়ার করেছিলাম আর সাথে দিয়েছিলাম এই লাবড়ার তরকারি। এটাও সম্পূর্ণ নিরামিষ। আজকে আপনাদের সাথে এই লাবড়ার তরকারি রেসিপিটাই শেয়ার করব। চলুন তাহলে ঝটাপট শুরু করি। লাবড়াতে আপনারা পছন্দ মতন যে কোনো সবজি দিতে পারেন। আমি এখানে ব্যবহার করছি ঝিঙে, বরবটি, আলু, গাটি কচু, চিচিঙ্গে, Kumro, বেগুন, একটু কাঁচা লঙ্কা আর একটুখানি Tomato. আর মশলার মধ্যে আমি এখানে নিয়ে নিয়েছি Shukno Lonka, Tejpata, Panchforon, Jire, Jire Guro, Nun, Holud, Guro Lonka এবং Chini. একটা কড়াইয়ের মধ্যে প্রথমে কিছুটা সাদা তেল নিয়ে ওর মধ্যে আমি Shukno Lonka, Tejpata, Jire এবং Panchforon টা ফোড়ন দিয়ে দিচ্ছি। আর তারপর এটাকে একটু হালকা ভাজা ভাজা করে নেব। এরপর যেই সবজিগুলো একটু সিদ্ধ হতে বেশি সময় লাগে সেই সবজিগুলো দেব। তো প্রথমে দিয়ে দিয়েছি একটু আলু, আর আলুটাকে উলট পালট করে একটু ভেজে নেব। আলুটা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো Kumro আর গাঠি কচু, আর সাথে তিন চারটে কাঁচা লঙ্কা আমি এরকম চিড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর তারপর এগুলো একটু হালকা নাড়াচাড়া করে এগুলোকে ঢাকা দিয়ে দেবো যাতে এগুলো একটু সিদ্ধ হয়ে যায়। এই সবজিগুলো সিদ্ধ হতে বেশি সময় লাগে, তাই এগুলোকে হালকা একটু ঢাকা দিয়ে সিদ্ধ করে নেওয়াটাই ভালো। এরপর বাদবাকি যে সবজিগুলো আছে সেগুলো এর মধ্যে একে একে করে দিতে থাকবো। তো প্রথমে আমি ঝিঙে, চিচিঙ্গে আর বরবটিটা দিচ্ছি। এটা দিয়ে হালকা নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে দেবো যাতে এগুলো একটু হালকা মজে যায়। আর তারপর যখন এগুলো মজে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো বেগুন। বেগুনটা দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে এটাকে আমি আবারও ঢেকে দেবো যাতে বেগুনটাও হালকা একটুখানি মজে যায়। আর তারপর এর মধ্যে একে একে মশলাগুলোকে মিশিয়ে নিতে হবে। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু গ্রেটেড আদা, নুন, হলুদ, Guro Lonka, Jire Guro সবকিছু এর মধ্যে একে একে করে দিয়ে দেবো। আর তারপর এটাকে ভালো করে মিশিয়ে নেবো। আলাদা করে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। রান্নাটা যদি আপনারা ঢাকা দিয়ে দিয়ে করেন তাহলে দেখবেন খুব সহজেই সবজিগুলো মজে যাবে। ব্যাস, আর বেশি কিছু করার নেই। একটু সময় ধরে বেশ কয়েকবার ঢাকা দিয়ে দিয়ে এবার আপনাদেরকে রান্নাটা করে নিতে হবে। আমিও মোটামুটি এটাকে চার পাঁচবার ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিয়েছি। প্রতিবার আমি পাঁচ থেকে দশ মিনিটের মতন এটা ঢাকা দিয়েছি আর তারপর বেশ ভালো করে এটাকে নাড়িয়ে দিয়েছি। তো যখন এটা মোটামুটি একটু মজে আসবে এর মধ্যে দু চামচ চিনি মিশিয়ে দিচ্ছি। লাবড়া হালকা একটু মিষ্টি হয়, তবে আপনারা যদি পছন্দ না করেন সেই হিসাবে আপনার মিষ্টিটা কম বেশি করে নেবেন। আবারও এটাকে ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। আর দেখুন আমার আলুটা কিন্তু এখানটা সিদ্ধ হয়ে গেছে। আলু সিদ্ধ হয়ে গেছে মানে কিন্তু অন্যান্য সবজিগুলো খুব ভালো করেই সিদ্ধ হয়ে গেছে, একদম ঘাটা ঘাটা হয়ে এসেছে, কতটা কমে এসেছে দেখুন। তো আমার এই তরকারিটা একদম রেডি হয়ে গেছে। এটাকে এবার আমি একটা অন্য পাত্রে নিয়ে নিচ্ছি আর তারপর এটাকে সার্ভ করে নেব। তো আমার নিরামিষ লাবড়ার তরকারি একদম তৈরি হয়ে গেছে। এটা আপনারা গরম ভাত, রুটি, পরোটা, লুচি যে কোনো কিছুর সাথে ট্রাই করতে পারেন, খেতে খুবই ভালো লাগে। আমি এটাকে সার্ভ করেছি এরকম একটা নিরামিষ খিচুড়ির সাথে। এই খিচুড়ির রেসিপি তো আপনাদেরকে আগেই শেয়ার করে দিয়েছি, আমি আবারও লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিতে পারবেন। তো আজকে আমার এই লাবড়ার তরকারি যদি আপনাদের ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে তাহলে এবার পরের ভিডিওয়ে নতুন কোনো রান্নার সাথে।